যে 1803 জনের লিস্ট বার করেছে এটা অযোগ্য বলে, আমি বলছি, অন ক্যামেরা বলছি যে এটাই এই লিস্টের মধ্যেও স্বচ্ছতা নাই, অর্থাৎ এত কম দুর্নীতি করেছে বলে আমার বিশ্বাস হয়নি। আরো দুর্নীতি করেছে, সেইগুলোকে চেপে রেখেছে। হয়তো কোর্টে আবার সুপ্রিম চড় খেয়ে পরে লিস্ট আপডেট করতে পারে বা আপলোড করতে পারে। এটা প্রথম আমার কথা। দ্বিতীয় কথা, আমরা যোগ্য শিক্ষকদের পাশে ছিলাম, আছি, থাকবো। সুতরাং আজকে যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব সম্পর্কে আমার বেশি কিছু জানা নাই। আমি আমার যারা আইনজীবী আছে তাদের কাছে এটা প্লেস করব, তার সাথে কথা বলবো যে এটা কতটা যুক্তিযুক্ত কথা বলেছে। যদি এটা যুক্তিযুক্ত কথা হয়, আমি একজন সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে আমার এন্ড থেকে যতটা করা যায় যোগ্য শিক্ষকদের সাথে অ্যাসেম্বলি হাউসে আমি ততটাই তাদের জন্য করব। তবে আমার কথার মধ্যে ভুলও হতে পারে, আমার জানার মধ্যে ভুলও হতে পারে। সুপ্রিম কোর্ট যখন একটা কোনো বিষয়ে ভার্ডিক্ট দেয়, অর্ডার দেয়, জাজমেন্ট দেয়, তারপরে সেই জাজমেন্টের কে সামনে রেখে বা এগেনস্টে কোনো রাজ্যের আইনসভা থেকে এই ধরনের অর্ডিন্যান্স বা বিল পাসের পর আইনে পরিণত করা যায় কি, আমার জানা নাই। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে হয়তো ভুল থাকতে পারে, যে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে তখনই এই অর্ডিন্যান্স বা বিলকে আইনে আবার রূপান্তরিত করতে পারে আমাদের লোকসভার উভয় কক্ষে, অর্থাৎ রাজ্যসভা লোকসভায় 2/3 মেজরিটি হলে সেই ক্ষেত্রে এটা এই যে প্রস্তাবটা আজকে শুনলাম, এটা হয়। আমি লোকসভা রাজ্যসভা সম্পর্কে জানতাম, যে রাজ্যের আইনসভা এই ধরনের করা যায় বলে আমার জানা নাই। তারপরেও আমি আইনজীবীদের সাথে যোগাযোগ করব, যদি কোনো প্রভিশন থাকে আমি আমার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য যেভাবে মাঠে ময়দানে আমি বলে আসছি, আইনসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যেও এটা বলে আসবো। তবে একটা কথা জানিয়ে রাখি, লাস্ট 5 বছরের কথা বলছি, প্রাইভেট বিল নিয়ে আমাদের বিরোধীদের পক্ষ থেকে দুটো প্রাইভেট বিল জমা হয়েছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই, বিরোধী হওয়ার কারণে হয়তো দুটো প্রাইভেট বিলের একটাকেও গ্রহণ করা হয়নি, রিজেক্ট করেছে।
নওসাদ সিদ্দিকী নিচ্ছে তো? আমি তো কানেক্ট করে দাও, আমি তো পরে দিচ্ছি। কানেক্ট করে পরে দিচ্ছি।
এটাও কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে জনসাধারণকে জানিয়ে দিতে চাই যে আমরা চাইলে, বিরোধী বিধায়করা চাইলে বা শাসকের বিধায়করা চাইলেও প্রাইভেট বিল আনা যায়। ওই বিল আনতে গেলে
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।